গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে এসেছি আমাদের গ্রাম ভাটিরা গ্রামে। ভাটিরা গ্রামে এসে আমার এক ভাই, ওনার সাথে দেখা হলো। উনি কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর। ওনার ভাইয়ের, এই ভাইয়ের পেজের নামটা যদি একটু বলেন।
Shipon's world.
Shipon's world. ওরা কিন্তু প্রায় বেশ কয়েকদিন যাবৎ ভালো ভিডিও কন্টেন্ট করে আসছে। এখন ওনাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়েছে। এখন এই ভাইয়ের কাছ থেকে শুনবো এই ভাইয়ের এই সম্পূর্ণ জার্নিটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার এই ফেসবুকে যতটুকু সফলতা করেছেন, এটা কিভাবে মানে জার্নিটা শুরু হয়েছিল?
ফেসবুকে আপনার সফলতা পাওয়ার জন্য সব থেকে বড় বিষয় হচ্ছে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। কারণ আপনি যদি হচ্ছে যে মানুষের ভিডিও দেখে দেখে যদি শুধু বলে যে অনেকেই যে ভাই আমার ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, আপনার এই এতজন ফলোয়ার এতজন, এটা ফালতু কথা। আপনার জন্য হচ্ছে যে ভিডিওতে মানে ফেসবুকে বেশি ফলোয়ার পাওয়ার সবচেয়ে বড় ইয়ে হচ্ছে যে আপনার ভিডিও ভাইরাল করতে হবে, ছবি ভাইরাল করতে হবে, মানে যে কোনো জিনিস আপনার যে কোনো জিনিস ভাইরাল হবে, আপনার ফলোয়ার অটোমেটিক বাড়বে। এখন আপনার ভিডিও ভাইরাল হবে কেন? ভালো কোয়ালিটি কন্টেন্ট দিতে হবে। মানে আপনি যে নর্মাল কন্টেন্ট আপনি আমার মানে সবাইকে উপহার দেন সেটা তো কেউ দেখবেন না।
জি জি অবশ্যই।
তো আমরা চেষ্টা করতেছি ভালো কিছু কন্টেন্ট দেওয়ার জন্য সবসময়। আমি প্রায় হচ্ছে যে এটা নিয়ে কাজ করছিলাম প্রায় কতদিন হবে, 7-8 মাস যাবত হচ্ছে এই পেজ নিয়ে কাজ করতেছিলাম। কিন্তু আমার হচ্ছে যে প্রায় আমার পেজে যখন 1 মাস বয়স তখন আমার একটা ভিডিও ভাইরাল হয়। তারপর হচ্ছে 2 মাস যখন বয়স একটা পেজে যখন হয় তখন আমার একটা ভিডিও ভাইরাল হয় প্রায় হচ্ছে যে আপনার কত মিলিয়ন, প্রায় 4 মিলিয়নের মতো ভিডিও ভাইরাল হয়। ওই এক ভিডিওতে হচ্ছে আমার ফলোয়ার হচ্ছে 5000। তো আপনার হচ্ছে যে ভিডিও যদি ভাইরাল করতে না পারেন তাহলে আপনার ফলোয়ার বাড়বে না। আপনি সারাদিনে যদি ওর পেজে ওর পেজে ওর পেজে গিয়ে কমেন্ট করেন, এটা কোন ভাই আমার পেজে ফলো আসেন, এন তেন বগেরা, ওটাতে আপনার কোনো সফলতার মুখ দেখতে আপনার অনেক সময় লাগবে।
আচ্ছা, আমরা এখন বর্তমানে ফেসবুকে আরেকটা জিনিস খুবই শুনে থাকি যে কমেন্টের মাধ্যমে নাকি ফলোয়ার এঙ্গেজমেন্ট বাড়ায়, এই সম্পর্কে আপনার মতামতটা কি ভাই?
কমেন্ট হচ্ছে যে আপনি কন্টেন্ট যখন ভালো করবেন আপনাকে অনেকে কমেন্ট করবে, সেখানে আপনি রিপ্লাই দিবেন, আপনার এঙ্গেজমেন্ট এমনি বেড়ে যাবে। এখন আপনার যদি গিয়ে অন্য মানুষের পোস্টে গিয়া ভাই আমাকে ফলো করেন, ভাই আপনার ভিডিওটা অনেক সুন্দর, ভাই এই ভিডিওটা এরকম করলে এটা ভালো হবে, তো ওইসব নিয়ে হচ্ছে যে তো ইয়া ফাল পারা না পারাচ্ছে ওই নিজের কন্টেন্টের ভিতরে গুরুত্ব দিলে আমি মনে করি যে বেশি বেটার। কারণ আমি কন্টেন্ট মানুষের কন্টেন্ট দেখবো, নিজের কন্টেন্ট আমি ভালো করতে চাইবো। মানে দুইটাই আপনার অন্য কন্টেন্ট দেখতে হবে। আপনার অন্য কন্টেন্ট দেখার সাথে সাথে কন্টেন্ট দেখার সাথে আপনি যদি ভালো কন্টেন্ট বানান তাহলে আপনার পেজটাকে অটোমেটিকই ফেসবুক ভাইরাল করবে। কারণ ফেসবুক দৈনিক প্রতিনিয়ত ভিডিও ভাইরাল করছে, আপনার না হোক আরেকজন, আরেকজন হোক আরেকজনের, এভাবে করে যাচ্ছে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা ভাই, আপনি যে মানে আপনার যে কি রিলেটিভ ভিডিও করেন ফেসবুকের জন্য?
ভাই আমি তো হচ্ছে যে কি বলে ওই একটা কথাই আছে আলু, মানে সব কিছুতে ব্যবহার করা হয়।
জি।
মানে আমি ওইরকম একজন মানুষ যে আমি যখন যেটা মনে চায় ওইটাই করি। যেমন হচ্ছে আমি ভ্রমণ প্রিয় একজন মানুষ, সারা বাংলাদেশ ঘুরে বেড়াচ্ছি। এখন বাংলাদেশ ৬৬ জেলা ভ্রমণের উদ্দেশ্যে বের হয়েছি, এর মধ্যে হচ্ছে মোটামুটি অনেক জেলা ঘোরা শেষ। তো ওই ঘোরার ভিডিওগুলো দিই, তার মধ্যে হচ্ছে যে আমি একটু ফানি কন্টেন্ট টাইপের ওইটা করি, তার মধ্যে কিছু হালকা কিছু ইমোশনাল করি, এই সব মিলাই করি আর কি।
আচ্ছা, আপনি যে যে অবস্থা, এই অবস্থা আপনি জার্নি করতে কি কোনো সমস্যা হয়?
না,
নিজেকে অন্যরকম ফিল অনুভব করেন যে আমার সমস্যা বা অন্য মানুষের মতো আমার চলাফেরার জন্য সমস্যা এরকম, বা মানুষে কি কোনো কটূক্তি করে এরকম মাইন্ড করবেন না ভাই?
প্রথম কথা হচ্ছে যে আমি কখনোই মনে করি না যে আমি নিজেকে দুর্বল মানুষ। আপনি যেরকম একজন ন্যাচারাল মানুষ, আমি ওইরকমই মনে করি। আর ওইখানে চলাফেরার ক্ষেত্রে আমি মনে করি যে আমি আপনার থেকে বেশি স্ট্রং।
জি
আপনি যদি যতটুকু ঘুরতে পারেন তার থেকে বেশি আমি ঘুরতে পারবো।
জি জি অবশ্যই।
আর আমি কন্টেন্ট ক্রিয়েটরের পাশাপাশি আমি একজন ফুটবলার, ও আমার পাশে আছে সে একজন ফুটবলার। আমরা ন্যাশনাল টিমে এখন ফুটবল খেলতেছি আমি বর্তমানে।
হ্যাঁ,
তো আমরা অলরেডি হচ্ছে যে কয়েকদিন আগে ঘুরতে গেছিলাম, ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা একসাথে ঘুরে আসছি। তারপর হচ্ছে শ্রীমঙ্গল থেকে আসলাম, আবার প্ল্যানিং করতেছি কুয়াকাটা যাওয়ার। তো আমরা হচ্ছে যে মনে করি কোনো সময় করি না যে হচ্ছে যে আমি নিজেকে দুর্বল। তো যে কারণে হচ্ছে কখনোই মনে হয় না যে আমার কোনো অসুবিধা হয়। কারণ অসুবিধা জীবনে যেটা আমার ঘটে গেছে সেটা নিয়ে অসুবিধা নিয়ে আমাকে বাঁচতে হবে। মানে আমার কাছে অসুবিধাকে এটা এটা আমার কাছে একটা ন্যাচারাল, এটা একটা বিষয়।
অবশ্যই অবশ্যই।
আর একটা হচ্ছে যেটা মানুষের কটূক্তি, মনে করেন আমি এখানে আসছি, যে মানুষগুলো আমাকে দেখে নাই তাদের কাছে আমাকে নিয়ে অনেক কৌতূহল লাগবে, আরে দুইটা ছেলে আসছে, দুই ছেলের পা নাই, কোথেকে আসলো? তো এটা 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 আপনার কৌতূহল আসবেই।
জি
আর মানুষের হচ্ছে যে অনেক সময় নতুন মানুষ দেখলে নতুন সিস্টেম, এখন আপনি ন্যাচারাল হচ্ছে দুই পা আছে, আপনার কোনো কোনো কথা বলবেন না, আমার এক পা নাই, সেখানে অনেক কথা বলতে আসবে আর কি।
জি জি
তো এইসব বিষয় নিয়ে আমি মন খারাপও করি না, পিছনে অনেক কথাই বলবে, সেই কথাগুলো আমি শুনি, ওইখান থেকে ভালো কিছু হলে মাথায় নেই, খারাপ কিছু হলে ইনেল লেগে চলে যায়।
অবশ্যই। তো ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পারলেন যে আমার এক বড় ভাই, উনি কিন্তু শত বাধাকে পারিয়ে আজ উনি ওনার শীর্ষের চূড়ায়। তবে মানুষকে কখনো ছুটে করে দেখতে নাই, যার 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 অবস্থান থেকে সে কিন্তু অটুট। এটাই হচ্ছে বাস্তব। কখনো কাউকে ছোট করার কোনো প্রয়োজন মনে করবেন না এবং ছোট করবেন না। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য নতুন আরও একটি ভিডিওতে।